না গো, নবীর জুব্বা পাইলাম না, একটা টাটকা বেঈমানের বাচ্চা আমার নবীর জুব্বা পাইছে। কান্নার রোল পড়ে গেছে, সাহাবীরা কান্দে এই জন্য, সাহাবী হইয়া নবীর জুব্বা পাইলাম না, একটা মুনাফিক হইয়া নবীর জুব্বা পাইছে। কান্না শুরু করে দিলাম। এমনি আল্লাহর হাবিব বলে, সাহাবীরা রে, আমি কেন তারে জুব্বা দিলাম, আমি কেন তারে তুতু দিলাম, ভালো করে শোনো। আমি তারে তুতু দিছি, আমি নবীর মায়া বেশি, আমার নবীর মহব্বত বেশি, একটু তুতু দিলাম যেন তুতুর বরকতে আমার আল্লাহ যেন তারে মাফ করে দেয়। আর আমি তারে জুব্বা দিছি কেন জানো? জুব্বা কেন দিলাম জানো নি? বদরের যুদ্ধে আমার অনেক সাহাবীরা শাহাদাত বরণ করছে। দাফন করার সময় তাদেরকে কাফন পরাবো, এই কাপড়টুকু আমার সাহাবীদের শরীরে ছিল না। তাই অনেক সাহাবীদের নিজের শরীরের জুব্বাগুলি খুলে খুলে অনেক সাহাবীদেরকে কাফন স্বরূপ পরায়া দিছে। এদের মধ্যে আমার চাচা ছিল, দেখতে অনেক লম্বা মোটা, যার তার জুব্বা আমার চাচার শরীরে লাগে না। সেই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সব সময় আমার পাশেই থাকতো, কারণ শয়তান সব সময় পাশেই থাকে, কথা হয় না, নবীর পাশেই থাকতো। সেদিন মুনাফিক আব্দুল্লাহ চিন্তা করল, নবীর চাচার জুব্বার কোনো ব্যবস্থা হচ্ছে না। উনিও যেমন মোটা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল লম্বা মোটা। তাই সেদিন চোখ শরমে হইলেও আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নিজের জুব্বাটা সেদিন খুলে নবীর চাচারে কাফন স্বরূপ পরায়া দিছে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা শুন, আমি আমার চাচারে এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল আমার চাচারে জুব্বা পরায়া দিছিল, আমি তার কাছে ঋণী ছিলাম, ঋণী ছিলাম। আমি আজকে আমার জুব্বাটা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল দিয়া আমি নবী ঋণ থেকে মুক্ত হইছি।